News Bangla শক্তি সম্মান দু হাজার তেইশ। আপনারা জানেন আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, শহর শহরতলিতে News Bangla টিম বেরিয়ে পড়েছিল এই দীপাবলি উৎসবে। আলোর রোশনাই চতুর্দিকে, বাঙালি উৎসবের আনন্দে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কেষ্টপুরের Uday Sangha club. Uday Sangha club এই অঞ্চলের একটি বিখ্যাত ক্লাব, বড় ক্লাব, ঐতিহ্যশালী ক্লাব। এই ক্লাব শুধুমাত্র দেবী বন্দনা বা মাতৃবন্দনাই শুধু করে না, সারা বছর ধরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য জনহিতকর প্রোগ্রামও কিন্তু এই যে ক্লাব, এই ক্লাব সংগঠনের তরফ থেকে করা হয়। তো এইবার যদি আসি এই যে শক্তি মায়ের আরাধনা বা কালী পূজার কথায়, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মণ্ডপ এরা উপহার দিয়েছে। রামাবলী এবং বিভিন্ন ধরনের যে আসন, সেই আসন দিয়ে কিন্তু এই যে মণ্ডপ, সেই মণ্ডপকে কিন্তু তৈরি করা হয়েছে খুব খুব সুন্দর। একই সঙ্গে সুন্দর আলোকসজ্জা মণ্ডপকে যেন একটা অন্য মাত্রা দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর রং বেরঙের যে কুলো হয়, তার মধ্যে বিভিন্ন রকম পটচিত্র এঁকে কালারফুলভাবে এই যে মণ্ডপ, সেই মণ্ডপকে কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা, এই মণ্ডপকে দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন একই সঙ্গে গামছা এবং কাঠের বাক্স, সেটা দিয়ে কিন্তু যেটাকে আমরা চলতি কথায় পেটি বলে থাকি কাঠের, তো সেটাকে দিয়ে এবং খুব সুন্দরভাবে যখন আপনি মণ্ডপে প্রবেশ করবেন দেখতে পারবেন যে একটা কালারফুল একটা মণ্ডপ, তার একদম মাঝখানে একটি একটি তুলসীর বেদি এবং পুরো মণ্ডপটা আমি যদি একবার ক্যামেরা দিয়ে ঘোরাতে বলি, আপনি দেখবেন গামছা এবং একই সঙ্গে রামাবলি দিয়ে, আসন দিয়ে কিন্তু এই মণ্ডপটাকে সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেট করা হয়েছে এবং আলোকসজ্জার মধ্যে দিয়ে কিন্তু এটা একটা মানে একটা অন্যরকম একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। এবং এই যে এই যে রঙের যে ছটাটা, সেটা কিন্তু দেখে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। একই সঙ্গে অভূতপূর্ব দেবী প্রতিমা সত্যি অনবদ্য।
এবং আর্টিস্টিকও বটে একদমই। তো এই যে ক্লাব সংগঠন, এটা কিন্তু অনেক দিনের পুরনো প্রাচীন ক্লাব এবং এখানকার যারা সভ্যবৃন্দ আছেন তারা কিন্তু দিনরাত পরিশ্রম করে এই ক্লাবটাকে এই ক্লাবটাকে একটা জায়গায় নিয়ে গেছেন। এখন এই উৎসব উপলক্ষে, দীপাবলি উৎসব উপলক্ষে এই যে ক্লাব, তার যে বিশাল বড় মাঠ আছে, তার যে সাংস্কৃতিক অনুষ্ঠান যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তো সেটা কিন্তু দেখার মতো, যা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে দর্শকরা আসেন। তো চলুন আমরা কথা বলে নিই ক্লাবের যারা সদস্য রয়েছে তাদের সঙ্গে। চলুন। হ্যাঁ, অনেক অনেক দীপাবলির শুভেচ্ছা। এবারও কিন্তু একটা সুন্দর মণ্ডপ, একই সঙ্গে দেবী প্রতিমা, এবং যখন আমরা প্রবেশ করলাম এখানে কিন্তু দর্শকের কোনো কমতি নেই, এটা কিন্তু প্রতিবার দেখা যায়। কি বলবে?
হ্যাঁ, আমরা আমাদের প্যান্ডেল আজ থেকে না, আমাদের আটষট্টিতম বছর ধরে এই পুজোটা পদার্পণ করেছি। তো আমাদের মানে সকলে পল্লীবাসীদের এর ভালোবাসায় আমরা এই প্যান্ডেলটাকে প্রতি বছর নতুন নতুন রূপে ফোটাতে পারি। তাই এর জন্য আমাদের দর্শকও কম হয় না। কিন্তু যেহেতু কোভিড করোনা যাওয়ার পর থেকে আমাদের এখানে বিশাল একটা সুবিশাল লাইন হতো, সেইটা আমরা এখন কোনো দড়ি থেকে শুরু করে ডিসিপ্লিনের মাধ্যমে সেটা করছি। তার জন্যই আমাদের হয়তো ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু দর্শকের কম নেই, সেটা আপনি দেখতে পাচ্ছেন।
এবং এখানে একটা মানে একটা ব্যাপার দেখা যায়, সেটা হচ্ছে উন্মাদনা। যেমন উন্মাদনা দেখা যায় যারা ক্লাব কর্তৃপক্ষ রয়েছেন, যারা ক্লাবের সদস্য রয়েছেন, একই সঙ্গে এখানে যারা দর্শনার্থী আছেন সবার মধ্যে যেন একটা একটা উন্মাদনা দেখা যায়, একটা স্পিরিট দেখা যায় এই ক্লাবের এই উৎসবকে কেন্দ্র করে। এটা এটা কি মানে সারা পাড়া যেন উঠে আসে এই ক্লাবে, কি বলবে?
হ্যাঁ, আমাদের মানে উদয় সংঘ বলতেই বোঝায় আমাদের kali pujo। Kali pujo যেমন ভাতৃবন্ধন আসে তারপরে, সেরকমই আমরা সকলে সকলের সঙ্গে বন্ধনে যুক্ত। তাই এই kali pujo-র সময় আমরা বিভিন্ন রকম সাংস্কৃতিক কালচারাল কত অনেক কিছু প্রোগ্রাম করে থাকি, যা আমাদের শুরু হয় kali pujo-র আগের দিন থেকে আর শেষ হবে মিনিমাম সাত দিন ধরে, আমাদের ছ সাত দিন ধরে প্রোগ্রাম চলে। এটা আমাদের সকলের মধ্যে একটা মিলবন্ধন সৃষ্টি করে, আরও যেরকম আবার নতুন আবার আগামী বছর কিছু আসার জন্য নতুন ভাবনাও তৈরি করে।
একদমই, এটা কিন্তু নিরন্তর আমরা যতদিন থেকে থেকে দেখছি, সত্যি মানে এটা এরকম না যে কোনো বছর কম হলো বেশি হলো, এরকম না, ভলিউমটা এরকম থাকে যে প্রত্যেকটা বছর এভরি ইয়ার প্রত্যেকটা বছর কিন্তু একই রকম মানে জাঁকজমক করা প্রোগ্রাম, এবং সেখানে মানে বিভিন্ন নামি দামি শিল্পীরা আসেন এবং সত্যি মানে অভূতপূর্ব, আপনি দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত পরিমাণ লোক, এত পরিমাণ দর্শক এবং এদের এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান প্রত্যক্ষ করার জন্য, দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য কিন্তু এখানে উপস্থিত থাকেন। একই সঙ্গে এখানে কিন্তু ভোগের ব্যবস্থাটাও কিন্তু অদ্ভুত, মানে প্রচুর প্রচুর অগণিত দর্শক এখানে আছেন, ভক্তরা আসেন এবং ভোগ গ্রহণ করেন। কি বলবে?
হ্যাঁ, আমাদের এই পুজো পর্ব সব কিছু শেষ করে ভাসানের পালা পর্যন্ত পরে পরের দিনই আমাদের ভোগ আয় অনুষ্ঠান হয়। সেই ভোগ অনুষ্ঠানে সারা পাড়া আমরা একসঙ্গে মিলিত হয়ে আমরা এই মাঠের মধ্যেই সবাই একসাথেই ভোগ গ্রহণ করি এবং সেও মিনিমাম আমাদের আড়াই থেকে তিন হাজার লোক ভোগ গ্রহণ করে।
মানে এদের যাই কিছু হয় না, মানে ছোট ছোট না, একদম পাইকারি, মানে বড় বড় বিশাল ব্যাপার, মানে যাই কিছু হয় এদের ছোটোখাটো কিছু না, বড় ব্যাপার। ভোগ হচ্ছে তাতেও আড়াই তিন চার হাজার লোক হয়ে যাচ্ছে। তো যাই হোক, তবে একটা বড় বিষয় হচ্ছে গিয়ে এই যে দীপাবলি উৎসব বা শক্তি মায়ের আরাধনায় কিন্তু এই ক্লাব এবং এই যে ক্লাবকে কেন্দ্র করে এই যে গোটা অঞ্চলটা, তাদের যারা অধিবাসীবৃন্দ আছেন সবাই কিন্তু হই হই রই রই করে কিন্তু এই কটা দিন আনন্দ উপভোগ করেন। এবং এই কারণেই কিন্তু বা নিউজ বাংলার যারা বিচারক, প্রতিবার সেই বিচারকরা এটা নোটিস করেন, এবারও নোটিস করেছেন এবং তার জন্য কিন্তু একটা বড় বড় চমক রয়েছে। কি চমক রয়েছে সেটা কিন্তু একটু পরেই আমরা আপনাদের কাছে রিভিল করব। চলুন। থেকে উপস্থিত সমস্ত দর্শকবৃন্দকে আমরা আমাদের তরফ থেকে দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই প্রথমে যত জোর আছে মোবাইল ফোন পকেটে রেখে দিন, হাতে থাকলে হাততালিটা দিতে পারবেন না। জোরে হাততালি নিজেদের জন্য, খুব জোরে, কারণ আমরা প্রতিবারই এখানে আসি প্রায়, তো দেখি এখানে কিন্তু সেই কথাই হচ্ছিল, দর্শকের কিন্তু কোনো কমতি নেই। একই সঙ্গে এখানে যারা মানে সদস্য রয়েছে তাদের মধ্যে উৎসাহ কিন্তু মানে অফুরন্ত। এখানে এক ঝাঁক তরুণ তুর্কি যুবকবৃন্দ, একই সঙ্গে পেছনে মহিলা টিম, মহিলা ব্রিগেড অনবদ্য। তো দেখে কিন্তু আমরা সত্যিই অভিভূত। এবং প্রতিবারই কিন্তু যে কোনো পরিস্থিতি হোক যাই হোক, এরা কিন্তু এত সুন্দরভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান করে, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, সত্যি দেখে একদম মনটা ভরে যায়। তো সবার আগে আরেকবার আরেকবার বড় জোরে করে হাততালি এদের জন্য যারা এই রকম একটা উৎসবের আয়োজন করে প্রতিবার ননস্টপ। তো নিউজ বাংলার যারা জুরি মেম্বার তারা কিন্তু এটা দেখেন প্রতিবার, এবং এত সুন্দর মণ্ডপ, সেই মণ্ডপ দেখে কিন্তু নিউজ বাংলার যারা জুরি মেম্বার আছেন, যারা বিচারক আছেন, যারা দর্শক আছেন, তারা কিন্তু মুগ্ধ হয়েছেন। এবং সেই জন্য এই উদয় সংঘকে, অর্থাৎ kestopur uday sanghoকে সেরা মণ্ডপ ভাবনার পুরস্কার দিয়ে নিউজ বাংলার তরফ থেকে পুরস্কৃত করা হচ্ছে। আমরা আমাদের পুরস্কার আপনাদের হাতে তুলে দিচ্ছি। Three cheers for Uday Sangha. Three cheers for Uday Sangha. Three cheers for Uday Sangha. বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। আসছে বছর, আসছে বছর, আবার হবে, আসছে বছর, হ্যাঁ আসছে বছর আবার হবে, আসছে বছর এবার যা বড় হয়েছে তার থেকে আরো আরো বড় হবে। এবং কথা দিয়ে যাচ্ছি আসছে বছর আবার আসবো। এবং এই পুজো এবং এই পুজোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন সবার আরও আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে সবাই আরও ভালো থাকুক, সুন্দর থাকুক, এই শুভেচ্ছা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় কৃষ্ণেন্দুর সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.